আমি তখন ক্লাস ফাইভে পড়ি। বাড়িতে একদিন খুব অশান্তি হচ্ছে। আমার ঠাকুমা ভীষণ রেগে আছেন আর মায়ের চোখে জল। মা খুব কাঁদতে কাঁদতে বলছে, আপনি আমার মা বাবার ছবিটা এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন? উত্তরে ঠাকুমা কর্কশ সুরে বললেন, কেন দেব না? এটা আমার বাড়ি। এই বাড়ির কোণের ধুলোটাও আমার অনুমতি নিয়ে থাকে। সেখানে তুমি কাকে বলে নিজের মা বাবার ছবি রেখেছ? বরং এক কাজ করো, একেবারে ও বাড়ি চলে যাও, তাহলে আর মা বাবাকে চোখে হারাবে না। মা সেদিন কোনো উত্তর দেয়নি, দু চোখ ভর্তি জল নিয়ে ঘরে চলে গিয়েছিল। আমি খুব অবাক হয়েছিলাম ঠাকুমার এই রকম জঘন্য ব্যবহারে। আমি অবশ্য তখন অনেক ছোট ছিলাম, কথা বলাটা উচিত হবে না ভেবে চুপ করেই গিয়েছিলাম। আজ ঠিক পনেরো বছর আগের সেই ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল, আর আমার দু চোখ তখন জলে ভরা। আসলে আজ আমার বিয়ের সাত দিন হলো, মা বাবার থেকে অনেক দূরে চলে এসেছি। চাইলেও তাদের যখন তখন দেখতে পাবো না। তাই মা বাবার একসাথে বাঁধানো একটা ছবি এনেছি, ওই ছবিটা নিজের ঘরে রাখবো বলে। কিন্তু কিছুতেই সাহসে কুলোতে পারিনি, কারণ সেদিন ঠাকুমার ব্যবহারের ভয়টা মনের মধ্যে ভীষণভাবে দানা বেঁধে রয়েছে। আমার মনে হয় শ্বশুরবাড়িতে আর যাই হোক, নিজের মা বাবার ছবি রাখা যায় না। এটা ভেবে চোখের জল মুছলাম। আমার নাম তিথি, মা বাবার একমাত্র মেয়ে। একটা বেসরকারি কনভেন্ট স্কুলে চাকরি করি। বিয়ে হয়েছে আজ এক সপ্তাহ। স্বামী ব্যাংকে কর্মরত, সঙ্গে শ্বশুর শাশুড়ি ও ছোট ননদ নিয়ে ভরা সংসার আমার। আমার শাশুড়ি মানুষটা কেমন সেটা এতদিন এসে পুরোপুরি বুঝে উঠতে পারিনি, তবে যে বেশ কঠোর সেটা কথাবার্তায় বোঝা যেত। যেমন একদিন আমি বেসিনের কলে জলটা ছেড়ে কয়েকটা বাসন ধুচ্ছি, হঠাৎ পেছন থেকে আমার শাশুড়ি বেশ গম্ভীর গলায় বললেন, কি ব্যাপার তিথি, জলের কলটা একটু কমিয়ে ছাড়তে পারছো না? দেখছো না জলের অপচয় হচ্ছে?
হ্যাঁ মা, এক্ষুনি আসতে করছি বলে কলটা আস্তে চালালাম। আমি অবাক হলাম যে এটা গম্ভীরভাবে বলার কি ছিল, আমাকে ভালো করে বললেও তো আমি ঠিক বুঝতাম। যা হোক, বিশেষ কিছু পাত্তা না দিয়ে নিজের কাজটা করতে লাগলাম। আবার আর একদিন হলো আরেকটা ঘটনা। আমি স্কুলে যাব বলে রেডি হচ্ছি, হঠাৎ দেখি শাশুড়ি মা ঘরে এসে আমার ঘর ঝাড় দিচ্ছেন। আমি বললাম, মা আপনি আবার কোমর নিচু করে কেন এসব করছেন? কেন, আজ তো মালতী দিয়ে এসেছিল, ঘর পরিষ্কার করে দিয়ে গেছে। মালতীর কাজ কেমন সেটাই দেখো। আমি বললাম, কেন মা, কি হয়েছে? বলতেই উনি খাটের প্রতিটি কোণ থেকে ধুলো বের করে বললেন, দেখলে মালতীর কাজ? শুধু কাজের লোক রাখলেই তো কাজ হয় না, তাকে একটু বলতেও হয়। তুমি তো বাপু কথাই বলো না, তাহলে তো সে কাজে ফাঁকি মারবেই। আমি নিশ্চুপ হয়ে রইলাম। উনি বিরক্ত হয়ে বললেন, শুধু কাজে বেরিয়ে গেলেই যদি সংসার হয়ে যায় তাহলে সংসার গোছানো হয় না। এসব ধুলো ময়লা সংসারে দুর্গতি বয়ে আনে। আমি ভীষণ অবাক হলাম, এই কথাগুলো শোনাবেন বলেই উনি এই ঘরে এলেন? উত্তর দিতে পারতাম, কিন্তু নতুন বিয়ে, তাই ঝামেলা বাড়াতে চাইনি। আর স্কুলেরও তাড়া ছিল, তাই চুপচাপ বেরিয়ে গেলাম। স্কুলে গিয়ে এক মনে বসে ভাবছি, শাশুড়ি মা আমার সাথে এভাবে কেন কথা বললেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। উনি কি এই রকমই নাকি আমার বোঝার ভুল? এইসব ভাবতে ভাবতেই স্কুল ছুটির ঘণ্টা পড়ল। আমার কলিগ বন্ধু নিশা আমাকে অনেকক্ষণ খেয়াল করছিল। বলল, আচ্ছা তিথি, কি হয়েছে রে? বিয়ের এক সপ্তাহ হয়েছে মাত্র, এখনই এত কিছু ভাবছিস? কই কিছু না তো। কিছু না তো মানে? মুখটা কেমন চুন করে রেখেছিস দেখ, বরের সাথে কিছু হয়েছে? আমি বললাম, না না, সমস্যাটা অন্য জায়গায়। আমার শাশুড়ি মানুষটাকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, বুঝলি?
কেন, কি বলতে চাইছেন উনি? আরে সেটাই তো আমার কাছে পরিষ্কার নয়। আমার মুখের কথা থামিয়ে নিশা বলল, শোন, এসব মানুষের কথা একদম সোনামুখ করে শুনবি না। এখন থেকে উত্তর দিতে শেখ, না হলে পরে মাথায় উঠে নাচবে। আমি বললাম, না না, তুই একটু বেশি সিরিয়াস ভাবছিস ব্যাপারটা। কিচ্ছু বোঝাবুঝি নেই, বল কি হয়েছে। সবটা বলতে শুরু করলাম, বিশেষ করে আজ স্কুলে আসার আগে যেটা হলো সেই ঘটনাটা। শুনে নিশা বলল, কি বলছিস, একটা সামান্য ব্যাপারে এত কথা শোনাচ্ছে তোকে? তুই চাকরি করিস, একটা স্বাবলম্বী মেয়ে, তুই কেন মুখ বুজে শুনে চলবি এসব? উত্তর দিলি না? না, বয়স্ক মানুষ হয়তো ভালোর জন্যই বলছে। তুই এত নরম, তাই তোকে এইসব বলতে পারছে। একবার ফোঁস কর, দেখবি পথে চলে এসেছে। বলেই নিশা বলল, চল আজ বাড়ি যাই, কি করে উনাকে প্যাঁচে ফেলা যায় দেখ, তারপর কাল বলিস কি হলো। আমিও মনে মনে ভাবলাম, ঠিক আছে দেখি, আজ আমাকে যদি কিছু বলে তাহলে কিভাবে পার পাই আমিও দেখছি। বাড়ি ফিরে ঘরে ঢুকছি আর ভাবছি কি করে শাশুড়িকে প্যাঁচে ফেলা যায়। এসব ভাবতে ভাবতেই সদর ঘর দিয়ে যেই ঘরে যাব, আমি তো অবাক। আমার মা বাবার বাঁধানো ছবিটা সদর ঘরের দেওয়ালে সুন্দর করে টাঙানো। আমি জাস্ট হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। ছোট ননদ মিঠিকে ডেকে বললাম, এই ছবিটা এখানে কে টাঙালো রে মিঠি? মিঠি বলল, মা তোমার ঘরে খাটের পাশে ধুলো পরিষ্কার করতে গিয়ে ওই ছবিটা পেল, দিয়ে বলল টাঙিয়ে রাখি। আমার চোখে জল ভরে এলো। কি বলবো বুঝে ওঠার আগেই সব চোখের সামনে পরিষ্কার হলো। মাত্র সাত দিনে একজন মানুষকে বড্ড বেশি জাজ করে ফেলেছিলাম। কত মানুষকে আমরা সারা জীবনেও চিনতে পারি না, সেখানে আমি কি করে সাত দিনে একজন মানুষকে ভুল বুঝলাম? বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। হাত মুখ ধুয়ে শাশুড়ির ঘরে গিয়ে দেখলাম উনি শুয়ে। আমি ওনার পায়ে হাত দিয়ে বললাম, আমি তোমাকে চিনতে ভুল করেছি। কেন হঠাৎ এমন কথা বলছো তিথি? তুমি তো আমার কোনো কথার অবাধ্য নও। কি হলো, এত অনুশোচনা কেন তোমার চোখে? আমি বললাম, জানেন মা, আমার মা আমার দাদু দিদার ছবি বাড়িতে রেখেছিল বলে আমার ঠাম্মা ভীষণ রাগারাগি করে সেই ছবি ছুঁড়ে ফেলে দিয়েছিল। মা শুধু কেঁদেছিল, আর কিছুই বলতে পারেনি। আমি এত ছোট ছিলাম, কিছু বলতেও পারিনি। কিন্তু এ বাড়ি আসার পর যখন ছবিটা টাঙাবো ভেবেছিলাম, তখন আপনার ব্যবহারের মধ্যে কিছুটা আমার ঠাম্মার প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলাম, তাই আর টাঙাতে পারিনি। আমাকে ক্ষমা করে দিন মা, আমি অন্যায় করেছি। শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বললেন, সবাই তো একরকম হয় না মা, তবে তোমার ভাবনা আসাটাও ভুল নয়। কিন্তু আমি মনে করি কারো থেকে ভালোবাসা পেতে গেলে আগে তার সবচেয়ে প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে হবে। এটা কিন্তু খুব সত্যি কথা, সে কেউ মানুক বা না মানুক। তাই বলে মা বাবার ছবিটা খাটের কোনায় রাখবে, এ ভারী অন্যায়। ওনারা তোমার ঈশ্বর। মা বাবার জন্য প্রয়োজনে ঝগড়া করবে, না হলে কিসের সন্তান তুমি? মুখ বুজে সহ্য আর কান্না করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। আমি জানি বেয়ান ভীষণ নরম মনের, তাই অশান্তি না চেয়ে তোমার ঠাম্মার কথা হয়তো মেনে নিয়েছেন। কিছু অশান্তি ভালোর জন্যও হয়। আজ সত্যি তোমাকে মন খুলে মা বলে ডেকে যেতে ইচ্ছে করছে। তুমি আমার ভালো মা, পাগলি একটা মেয়ে। দুপুরে খাওয়ার পর আমার কর্তাকে ফোন করে বললাম, হ্যালো, হ্যাঁ তিথি বলো। আমার বিয়ের সময় তোলা আমার মা বাবা তোমার মা বাবার ফোনে যে ছবিটা আছে ওটা বাঁধাতে দিয়ে এসো তো, আমাদের ঘরে টাঙিয়ে রাখবো। কর্তা বললেন, যথা আজ্ঞা গিন্নি। কলমে পারমিতা, কণ্ঠে Sonali. বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।